আপনারা অনেক কষ্টে আছেন জেনে আমরা আপনাদের কাছে এসেছি আমাদের ক্ষুদ্র যে সহযোগিতা সেটা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আসলে এটা একটা বলার বলা যে ভালো, আসলে কেউ ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছি অনেকেরই অনেক মানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা তো আসলে সবার ক্ষয়ক্ষতি মিটিয়ে দিতে পারবো না। আপনারা যে কষ্ট করতেছেন, আপনাদের কষ্টে যদি সামান্যতম জায়গা যদি আমরা লাঘব করতে পারি তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব। আসলে আমরা বা এখানে এখানকার কোনো স্থানীয় নেতৃত্ব না, আমরা আসছি আমাদের ঢাকা থেকে। আমাদের একটা আমাদের যে ঢাকার যে অঞ্চল সেটার নাম হচ্ছে নদ্দা পূর্বপাড়া সোসাইটি, বসুন্ধরা, এটা গুলশান থানার মধ্যে পড়ছে।
বসুন্ধরা গুলশান থানা।
তো আঠারো নম্বর ওয়ার্ডের নদ্দা পূর্বপাড়া সোসাইটি থেকে আমরা আপনাদের কাছে আমাদের খুবই খুবই সামান্য যে আপনাদের জীবন যদি আমরা এই অংশীদারিত্ব হতে পারি, কষ্টের অংশীদারিত্ব হতে খুবই সামান্য একটা জিনিস আমরা আপনাদের মাঝে দিতে চাচ্ছি। আসলে আমাদের অনেক বেশি নাই, হয়তো সবাইকে সন্তুষ্ট করতে পারবো না, তারপরেও আমাদের চেষ্টা থাকবে। তো আপনারা সবাই সাদরে গ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের সকল মানুষের জন্য দোয়া করবেন যেন সবাই খুব শীঘ্রই স্বাভাবিক জীবনযাপনে ফিরে ফিরে যেতে পারে।
আলহামদুলিল্লাহ।
করুন, আমিন।
আর সবচেয়ে সবচেয়ে বড় উদ্যোক্তা হয়েছে গিয়ে আমাদের এখানে আনার উদ্দেশ্য আমাদের সম্মানিত সোসাইটির নদ্দা পূর্বপাড়া সোসাইটির যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের লিটন ভাই, উনি আমাদের এখানে এনকারেজ করে উনি আমাদের এখানে নিয়ে আসছে যে আমাদের এলাকায় ভাই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো অনেকে গেছে অনেকে যায় নাই, অতএব ওনার কথায় আমরা মানে ওনার আন্তরিকতার মানে ছোঁয়া পাইয়াই কিন্তু আমাদের আমরা এখানে আসছি আপনাদের উদ্দেশ্যে।
এই রাইট লিটন ভাই, এটা আপনাদেরই ছেলে।
আমরা কতটুকু পারবো আপনাদের খুশি করতে আমরা জানি না, তবে আমাদের প্রাণপণ চেষ্টা থাকবো আমাদের এই ক্ষুদ্র ইয়ে থেকে আপনাদের জন্য যতটুকু নিয়ে আসছি আপনাদের সন্তুষ্ট করতে পারলে আল্লাহ আপনাদেরও সন্তুষ্ট করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।
লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন
আপনারা সবাই লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের সন্তান লিটন ভাই।
আচ্ছা, বাবুল মিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুল মিয়া,
বাউল ভাই thank you.
Abdul Aziz, Abdul Aziz, Abdul Aziz, Abdul Aziz,
Aziz তো গেল,
Fazlu Mia, এটা ফজলু ছেলে, শহীদা, শহীদা,
Fazlu Mia, Fazlu, হ্যাঁ ছেলে আর কি, যাক। সুবিধা আছে আছে।
না না সিরিয়াল।
এই বেগুন।